নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। বাজারের কেনা একদম শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠে তৈরি করার জন্য পারফেক্ট একটা রেসিপি আজকে আমি শেয়ার করব। অনেকেরই ধারণা শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠেটা পারফেক্টভাবে হয় না, তবে কিছু টিপস ফলো করলে এই চিতই পিঠেগুলো শুকনো চালের গুঁড়ো দিয়েই একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি নিয়ে নিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো। এটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। লবণ আর চালের গুঁড়োটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ঈষদুষ্ণ জল। জলটা এমন গরম হবে যাতে এর মধ্যে আঙুল ডুবিয়ে রাখতে পারেন। আর এই চালের গুঁড়োটা যেহেতু শুকনো, সেই জন্য এটা মাখার জন্য গরম জলই ব্যবহার করতে হবে। সব জল একেবারে না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মেখে নিচ্ছি। আর একটা পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার বন্ধুরা, এটাকে আমি হাত দিয়ে মেখে নেব। তার জন্য চামচটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বন্ধুরা, এটা হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই মিশ্রণটা খুব ভালোভাবে হবে। আর দেখবেন এর মধ্যে কোনো রকম গোটাও থাকবে না। চিতই পিঠেটা একদম পারফেক্টভাবে তৈরি করার জন্য হাত দিয়ে মেখে নেওয়াটা খুব জরুরি। এরপর বন্ধুরা, আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এই মিক্সির বাটির মধ্যে চালের ব্যাটারটা ঢেলে নিলাম। এবার খুব ভালো করে এটাকে ঘুরিয়ে নেব। আপনাদের কাছে যদি মিক্সি না থাকে সেক্ষেত্রে হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমার হয়ে গেছে। আমি এবার এটাকে ঢেলে নিচ্ছি।
এবারে মিক্সির বাটিটা ধুয়ে সামান্য জল আমি এখানে দিয়ে দিচ্ছি। জলের সাথে এই চালের পেস্ট ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন এটা যেন খুব বেশি ঘন না হয়। এই পিঠেটা করার জন্য কিন্তু একদম পাতলা ব্যাটার প্রয়োজন। দেখে বুঝতেই পাচ্ছেন আমি কীরকম ঘনত্বে রেখেছি। এবার আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিলাম এক টেবিল চামচ জল। এই জল আর তেলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই জল আর তেলের মিশ্রণটা কিন্তু খুবই জরুরি। এটাই চিতই পিঠেগুলো সুন্দরভাবে উঠে যেতে সাহায্য করবে, লেগে থাকবে না। দেখুন আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরপর একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে টিস্যু পেপার দিয়ে এই জল আর তেলের মিশ্রণটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন আমি পুরোটাতেই খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে গরম করে দেব। এটা গরম হতে থাক, ততক্ষণে এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা নয়, এখানে কিন্তু বেকিং পাউডারই দিতে হবে। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা খুব আগে ব্যবহার করবেন না, যখন প্যানের মধ্যে দেবেন ঠিক তার আগেই ব্যবহার করবেন। আর এটা দেওয়ার পর বেশিক্ষণ রেখে দেবেন না, তাহলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। দেখুন এটা মিশিয়ে নেওয়ার পর এইরকম ঘনত্বের হয়েছে, একদম পাতলা। ততক্ষণে এই প্যানটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে করে আমি হাতা দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
দেখুন, আমি সবগুলোতে দিয়ে দিয়েছি। এবার মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা তুলে দিচ্ছি। এরপর আমি হাত দিয়ে একটু চেক করে নিয়েছি যে এগুলো সেদ্ধ হয়েছে নাকি। আমার ওপরটা পুরো শুকিয়ে গেছে, আর মাঝখানেরগুলো যেহেতু বেশি হিট পায় সেজন্য মাঝখানেরগুলো আগে হয়ে গেছে। একটু ছুরি দিয়ে খোঁচা মারতেই উঠে যাচ্ছে। দেখুন, আমি একটা একটা করে তুলে নিয়েছি। আমি এর থেকে বেশি ক্রিস্পি করব না। আপনারা যদি এর থেকে বেশি ক্রিস্পি করতে চান তাহলে আরও কিছুক্ষণ রাখতে পারেন, যাতে করে নিচের দিকটা আর একটু লাল হয়ে যায়। আমি এইভাবে সব কটাই তুলে নিচ্ছি। অনেকেরই ধারণা শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠেটা পারফেক্টভাবে হয় না, তবে সব কিছু টিপস ফলো করলে চিতই পিঠে শুকনো চালের গুঁড়ো দিয়ে একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়। এইভাবে আমি সব কটা পিঠেই করে নেব। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি নিয়ে নিলাম। চিনিটাকে আমি ক্যারামেলাইজড করে নেব। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেই রকম চিনিটা ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি মিডিয়াম ফ্লেমে রেখে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। দেখুন, আস্তে আস্তে চিনিটা আমার গলে যাচ্ছে। এই সময় কিন্তু অনবরত চিনিটাকে নাড়িয়ে যেতে হবে। নাড়ানো বন্ধ করলেই তলার থেকে লেগে যাবে। দেখুন, এটা আমার ক্যারামেল হয়ে গেছে। আমি এর থেকে বেশি লাল করব না। এর থেকে বেশি লাল করলে চিনিটা পুড়ে যাবে, তখন তেতো হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি এক লিটার দুধ দিচ্ছি, আর দুধটা আমার আগে থেকেই জাল করা আছে। আমি একদম আস্তে আস্তে চিনির ওপরে দিয়ে দিলাম। আর বন্ধুরা, দুধটা দেওয়ার পরে চিনিগুলো একটু গোটা পাকিয়ে যাবে, তাতে অবশ্য আপনারা ভয় পাবেন না। দুধ যত গরম হবে আস্তে আস্তে চিনিগুলো গলে যাবে। ফ্লেভারের জন্য আমি এখানে চারটে মুখ ফাটানো এলাচ দিয়ে দিলাম। আর দুধটাকে কিন্তু অনবরত নাড়িয়ে যেতে হবে। দুধটা যাতে তাড়াতাড়ি ঘন হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকা দামের দুটো প্যাকেট ব্যবহার করেছি। দুধ দেওয়ার পরে আবারও অনবরত নাড়িয়ে যাচ্ছি।
দুধটা আমার আগের থেকে একটু ঘন হয়ে গেছে। আমি এর থেকে বেশি এটাকে ঘন করব না। বেশি ঘন করলে পিঠের মধ্যে দুধটা ঢুকবে না, যার ফলে পিঠেটাও খেতে ভালো হবে না। এরপর আমি একটা একটা করে পিঠে দিয়ে দেবো। এই চিতই পিঠেগুলোকে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, একদম ফাঁপা আর কতটা নরম স্পঞ্জি। এগুলোকে আমি এবার দুধের মধ্যে চুবিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়ার পর আমি মিনিট পাঁচেক মতো ফুটিয়ে নেব। এরপর আমি সব পিঠেগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে পিঠের মধ্যে রসগুলো বেরিয়ে যায়। কিছুক্ষণ পর আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।